বন্ধুরা, welcome to my channel CreativeRikhiya. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই শুভ দুপুরবেলা, গুড আফটারনুন। আজকে আমি অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি। কেমন আছো সবাই জানিও। আমি ভালো আছি, সুস্থ আছি। আর এই যে আজকে আমি এই কুর্তিটা পরেছি, এই যে এই কুর্তিটা আজকে পরেছি। এখন আমি খেতে বসবো। চলো তোমাদের সাথে কি খাবার মানে কি রান্না হয়েছে আজকে সেটা শেয়ার করি। আর এবার থেকে প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করব। সরি, ভুল হয়ে গেছে, শেয়ার করতে পারিনি এতদিন, মাথায় আসেনি আর কি। চলো তোমাদের সাথে কি রান্না হয়েছে সেটা শেয়ার করি। হয়েছে ভাত, এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, এটা হচ্ছে মুসুর মুসুর ডাল না, মুগের ডাল। আজকে যেহেতু আমাদের শুক্রবার, ভেজ ডাল, ভেজ ডাল।
ভেজিটেবল
আর এখানে আছে হচ্ছে আলু আর কড়াইশুঁটি দিয়ে একটা ঘ্যাঁট মতো একটা তরকারি। এই হচ্ছে রান্না।
ধ্যান না তরকারি
আর এই হচ্ছে খেতে বসে পড়েছে। চলো তোমরা আমার সাথে থাকো।
গাজর দেয় না,
এই যে আমি খেতে বসে পড়েছি। আর কি খাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি।
দারুণ খেতে হয়েছে,
সরি,
দারুণ খেতে হয়েছে, দারুণ।
গাজর দিয়ে ডাল বানিয়েছি, ভেজ ডাল টাইপের আর কি। তোমরা সবাই কে কি লাঞ্চ করলে আমাকে একটু কমেন্টে জানাবে। ধনে পাতা, ডালে ধনে পাতা তোমরা খাও? শীতকালে আমি খাই। হুম, মনে হচ্ছে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তোমার কেমন লাগবে?
হুম।
বাচ্চাটা ওখানে দাঁড়িয়ে আছে, থালাটা সরিয়ে দাও, লবণের থালাটা। জানো তো আমি মুগের ডাল খেতাম না, কিন্তু এখন মুগের ডালটা ওই গাজর টাজর দিয়ে সব করলে মুগের ডালটার প্রতি একটা আলাদা ইমোশন চলে এসছে, হেভি লাগে। ওই দেখো লঙ্কা খাচ্ছে, খেয়ে উ উ করছে। ওই দেখো, ওই দেখো বাবা তোকে দেখতে পাওয়া যাচ্ছে।
তোমাকে দেখা যাচ্ছে, কিছু বলবা?
খেতেই মত্ত, দারুণ হয়েছে তো। ভাত খেতে বেশি কথা বলতে হয় না।
তোমার কিছু শেয়ার করো, কিছু গল্প কিছু শেয়ার করো।
এই সুন্দর খাচ্ছি,
হুম, এটা শেয়ার করা বলে? বলো যে লাইফের কিছু অভিজ্ঞতা বা এরকম কিছু টাইপের বলো, সবাই শুনবে, বলো।
সেটা তো বলা যায় না। শীতের দুপুরে মুকুটমণিপুরে এইটা খেয়েছিলাম
তুমি মুকুটমণিপুরে কবে গেলে গো?
অনেকদিন
আমাকে তো কোনদিন নিয়ে গেলে না। হুম,
অনেকদিন আগে।
লঙ্কাটা বেশ ঝাল ঝাল হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়েছে তো, জিভে পড়ছে, হেভি লাগছে।
হুম,
তরকারি নেবে না?
না,
সবাই বলে, আর সবাই বলে আমি নাকি তোমাকে বেঁধে রেখে দিয়েছি, বেঁধে রেখে দিয়ে সব খেয়ে নেয় ফোন টোনগুলো।
সবাই এখন হাত একটু শিখে গেছে,
হুম,
সবাই এখন মনের কথা জানতে পেরে যাচ্ছে, সবাই জ্যোতিষশাস্ত্র শিখে যাচ্ছে।
এ ওরম করছো কেন তুমি ওকে?
যা ওখানে আজ খা,
তুমি বন্ধুদের সাথে মজা করছো?
ডালটা না গো
নিয়ে নিয়েছি না, এই ভাতটা আমি খেতে পারবো না।
নেমে প্রতিদিন ডাল করা যাবে না, অত ভাত ফেলে নিন।
হুম, হুম, খেতে পারবো। কি খাবি তুই?
চাল চাল বেশি বেশি নিচ্ছ,
হুম,
একদম ভাত খায় না গো।
কন্ট্রোল করে খেতে হবে তো, নাহলে মোটা হয়ে যাবো।
হুম,
তোকে দেখা যাচ্ছে, সরে যা। বলছি তোমার যে ওই নাচের নাচও, যে কমেডি নাচগুলো, সেই ব্যাপারে কিছু বলবে?
ওটা তোমাদেরকে এনজয় করে দেওয়ার জন্য নাচ
তুমি কি নাচতে পারো?
না।
কিছু শেয়ার করো।
পুজো প্যান্ডেল, পুজো প্যান্ডেলে নাচার সৌভাগ্য কোনদিন হয়নি। দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি,
এই যাচ্ছ, আগে কিছু শেয়ার করো।
এটাই তো শেয়ার করেছি।
তোমার শ্বশুর বাড়ির জায়গা সম্পর্কে কিছু শেয়ার করো।
শ্বশুরবাড়ি খুব ভালো জায়গা,
কোন গলির ভিতরে?
মাংস কাটা গলি, ভালো জায়গা। শ্রীরামপুর শহর খুব ভালো জায়গা।
আচ্ছা, তোমার এর আগে কটা মেয়ের সাথে সম্বন্ধ হয়েছিল শোনাও, সবাইকে শোনাও, বন্ধুদেরকে শোনাও।
এগারোটা বিভিন্ন কারণে সবাইকে বের করেছি।
সব থেকে কমেডির কারণটা কি? সব থেকে মজার কারণটা কি জন্য একজনকে রিজেক্ট করেছিল?
কি
কার বাবা লুঙ্গি পরে আছিল? ওইটা ওর না, ওটা ওর ভাইয়ের। কার বাবা লুঙ্গি পরে ছিল ওই জন্য, বুঝলে? কার বাবা লুঙ্গি পরেছিল ওই জন্য ক্যান্সেল। তোমার ভাইয়ের জন্য কত সম্বন্ধ দেখে যাও,
ওই দশ বারোটা
দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, পছন্দ আর হচ্ছে না এদের। একটা ইন্টারভিউ নিয়ে নি। তোমার প্রিয় রং কি?
লাল
হুম, প্রিয় খাবার কি? বাবা,
ভাত আর মাছের ঝোল।
প্রিয় ফুল কি?
গোলাপ,
প্রিয় ফল?
আপেল।
আপেল? এটা আবার কবে হলো? হ্যাঁ
ওই আপেল বলছি, পেয়ারা।
তাই বলো। আর প্রিয় আত্মীয় স্বজনকে?
আমার ভাই।
ভাই আত্মীয় না, মামা, জ্যাঠা, কাকা, এদের মধ্যে কেউ?
কেউ নেই।
মাসি তোমার কেউ নেই?
না, আছে।
হুম, কিন্তু এই দেখেছো ফেলে দিচ্ছিল।
খাবে?
তোমার কটা মাসি
চারটে।
আর কটা মামা?
একটা।
ওদের সাথে তোমার কেমন সম্পর্ক?
মধুর।
সরি, ওদের সাথে তোমার কেমন সম্পর্ক?
মধুর।
ও নিয়েছো এখান থেকে? তোমার ভাই শ্বশুর বাড়ি কোথায়?
খেজুর।
এই খেজুর না, ঠিক করে বলো কোথায়?
খেজুর।
বলছে খেজুর। খেজুর কোথায় পড়ে পুরো জায়গাটা বলো।
খেজুর হরিপাল থানার অন্তর্গত। মুখ্যমন্ত্রী অতুল্য ঘোষের, প্রাক্তন মুখ্যমন্ত্রী অতুল্য ঘোষের বাড়ির পাশে।
খুব ভালো জায়গা। খেয়ে উঠে গেল, আমি এখনো খাচ্ছি। এই যে আমার পাতে এইটুকু খাবার আছে, এই যে এইটুকু ভাত আর ডাল আছে। এই দেখো কারেন্ট অফ হয়ে গেল বন্ধুরা, কারেন্ট চলে এসেছে। আর দেখো কথা বলতে বলতে কারেন্টটা চলে গেছিলো। আর আমি এখন এই যে এই যে একটুখানি দেখা যাচ্ছে, একটুখানি ঠাকুরের প্রসাদ নিয়ে বসেছি, ঠাকুরের প্রসাদ খাচ্ছি। আর এখন আমি রেডি হব, কারণ আমার শর্ট ভিডিও করতে হবে, তো আমি শর্ট ভিডিও করব। চলো আমি শর্ট শর্ট ভিডিওগুলো কমপ্লিট করে নিই, তোমাদের সাথে দেখা হবে বিকালবেলা একবারে চায়ের সাথে। আর আজ থেকে ভ্লগ শ্যুট শুরু করলাম, আজ থেকে আমি ভ্লগ করব। চলো এখন রাখছি তাহলে, তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। হ্যালো বন্ধুরা, এখন দেখো বিকেলবেলা হয়ে গেছে, সবাইকে জানাই গুড আফটারনুন। আর আমি ভিডিও করছিলাম, এখনো কমপ্লিট হয়নি যদিও। আর এই যে উনি, তুমি একটু বলো গুড আফটারনুন বলে দাও।
Good afternoon.
এখন সন্ধে দিচ্ছে, হাতে ধূপবাতি নিয়ে আছে।
Hare Krishna, Joy Radhe.
চলো চা নিয়ে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সেই সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয়নি। এখন ঘড়িতে বাজে ছটা, পাঁচটা আটান্ন বাজে। আর এই যে চা চা দিয়ে দিয়েছে, চায়ের সঙ্গে জানাই তোমাদের গুড ইভিনিং। চায়ের সঙ্গে আছে দুটো টোস্ট বিস্কুট, আর ওই যে দাঁড়িয়ে আছে আমার মা, আর এই যে তিনজনে দাঁড়িয়ে আছে এখানে
চায়ের সঙ্গে টা বলো।
<laughs> চায়ের সঙ্গে টা। আর তুমি আর উনি ওইখানে, মানে তোমাদের দাদা ওইখানে।
কিচ্ছু নেই তোমার।
চলো আমি চা বিস্কুটটা খেয়ে নিই, তোমরাও চা বিস্কুট খেয়ে নাও। সামনাসামনি তো আর দেখা হবে না, তাহলে বলতাম আমার বাড়িতে এসে খেয়ে যাওয়ার জন্য। চলো আমি চা বিস্কুটটা খেয়ে নিই, তোমরাও খাও। আর দেখা হচ্ছে রাত্রিবেলায়। বন্ধুরা এখন ঘড়িতে বাজে রাত্রি নটা, আর আমি এখন ডিনারের জন্য এই যে এই তরকারিটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দুধ আছে, দুধটাও বসিয়ে দেবো, তরকারিটা গরম করব। আমি এখন ডিনার করব। তোমাকে কেমন যেন এটা দেখতে লাগলো। ডিনার করে নিয়ে আমি ইনস্টাগ্রামের জন্য কিছু ভিডিও করব, তারপর তোমাদের সাথে লাইভে দেখা হবে। আর এটা আজকের ভিডিও, মানে আজকে কি বার গো আজকে? এই আজকে শুক্রবার, আজকে শুক্রবারের ভিডিও আমি আজকেই দিয়ে দেবো। আর তোমাদের সাথে ডিনার করাটা আমি শেয়ার করলাম না, কি শেয়ার করব, তো চলো নাহলে শেয়ার করাও যায়। আমি ডিনার করব হচ্ছে এই তরকারিটা আর মুড়ি, মুড়ি খাবো। উনি বলল মুড়ি খাবো, রুটি খেতে ইচ্ছা করছে না। এটা একদম শুকনো শুকনো করে করেছিলাম, দেখো একদম ঝোল নেই।
এই তরকারিটা তোমরা কারা কারা শীতকালে খাও? আর শীতকালে তিনটে জিনিস হচ্ছে, তিনটে সবজি হচ্ছে মেন। এক হচ্ছে শিম, দুই হচ্ছে কড়াইশুঁটি, আর তিন হচ্ছে ইয়ে ওই কি বলো ওটাকে, ফুলকপি। হ্যাঁ কি বিট গাজর তো এখন অল টাইম পাওয়া যায়। চলো আর দাঁড়াও, তোমাদের ফুল ডিনারটা আমি দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ডিনার, দেখো মুড়ি, আর আর একটা বাটিতে মুড়ি দিতে হবে, দাঁড়াও বাটিটা নিয়ে এসেছি। এই যে আমরা দুজনে, এই যে দুজনে মুড়ি বেড়ে নিয়েছি, এই দাঁড়া, দুজনে মুড়ি বেড়ে নিয়েছি, আর এর মধ্যে তরকারি নেবো। আর আর একটা জিনিস থাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। হচ্ছে এইটা শীতকালে খেজুর গুড়, এটা ছাড়া তো চলেই না। আর আমি তো মিষ্টি খাই, মিষ্টি যেহেতু এখন আনছি না, খেজুর গুড় আছে বলে মিষ্টি আনছি না। এই যে উনি তরকারি বেড়ে দিচ্ছে, আমি মুড়ি বেড়ে দিলাম, উনি তরকারি বেড়ে দিচ্ছে।
কোনটা খাবে তুমি?
চলো আমি ফ্রন্টে। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি আজকে ডিনারটা এই যে শুরু করে দিচ্ছি, আমি ডিনার টিনার করে নিয়ে তোমাদের সাথে লাইভে দেখা হচ্ছে। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। আর আমি যেটা বললাম, শীতকালে তিনটে সবজি, ধনে পাতা, এই ধনে পাতা তো এখন বারো মাস পাওয়া যায়, আওয়াজ করো না, ধনে পাতা তো এখন বারো মাস পাওয়া যায়। একটা হচ্ছে ওই শিম, আরেকটা কি বললাম ফুলকপি, আরেকটা কি বললাম কড়াইশুঁটি। এই তিনটে সবজি শীতকালে প্রচুর পরিমাণে খেতে হবে। তোমরাও কি আমার সঙ্গে একমত? তাহলে কমেন্টে জানাও। আমি ডিনারটা করি, আজকের মতো ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night. Good night এখানে ব্লগে বলে দিলাম, আবার লাইভে দেখা হচ্ছে। Tata, good night.